হত্যাপুরী। ডুংরু পাশেই শিশির ভেজা ঘাসের ওপর বাজনাটা রেখে শুধু গলায় গান ধরল। ওর কান ভালো, তাই দুদিন শুনেই তুলে নিয়েছে গানটা। হনুমান ফটকের বাইরে বসে যে ভিখিরিটা গান গায়, সে অবশ্যই সঙ্গে সঙ্গে বাজনাও বাজায়, তাই ডুংরুর শখ হয়েছিল সেও বাজাবে। এই বাজনাটা সবজিওয়ালা শ্যাম গুরুংয়ের। ডুংরু একবেলার জন্য চেয়ে এনে রেখে দিয়েছে তিন দিন। ছট টেনে সুর বার করা যে এত শক্ত তা কি ও জানত? ডুংরু গলা ছাড়ল।
রেশম ফিরিরি রেশম ফিরিরি, উড়ে রাজাও কি দাঁড়াম বঞ্জং রেশম ফিরিরি, রেশম ফিরিরি রেশম ফিরিরি, উড়ে রাজাও কি দাঁড়াম বঞ্জং রেশম ফিরিরি।
সামনে ভুট্টা ক্ষেতের ওপর দুটো মোষ আর কয়েকটা ছাগল ছাড়া কাছে পিঠে আর কেউ নেই। ডুংরুর ঠিক পেছনেই খাড়া পাহাড়, তার নিচে একটা বাদাম গাছ, তার ঠিক সামনে ডুংরুর বসার ঢিপি। ওই যে দূরে ইটের তৈরি টালির ছাদওয়ালা দোতলা বাড়ি, ওটা ডুংরুদের বাড়ি। ভুট্টার ক্ষেতটাও ওদের। উত্তরে কুয়াশায় আবছা পাহাড়ের পেছনে তিনটে বরফে ঢাকা পাহাড়ের মধ্যে যেটা চূড়ো মাছের লেজার মতো দুভাগ হয়ে গেছে, যেটার নাম মাচ্ছা পুছরে, সেটা ডগা এখন গোলাপি। প্রথম দুটো লাইন গাইবার পর তিনের মাথায় যেখানে সুরটা চড়ে, সেখানে আসতেই আকাশ ভাঙল। গুড়গুড় শব্দটা শুনেই ডুংরু এক লাফে পাঁচ হাত পাশে সরে গিয়েছিল, নইলে ওই হাতির মতো বড় পাথরটা বাজনার সঙ্গে সঙ্গে ওকেও থেতলে দিত। রে বাবা, ওটা কি? বাদাম গাছটার মাথা ফুঁড়ে সেটাকে তছনছ করে একরাশ ডালপালা খুবলে নিয়ে মাটিতে এসে মুখ থুবড়ে পড়ল। ওটা কি? একটা মানুষ? না, একটা বাবু। মাথায় রক্ত, থুতনিতে রক্ত, একটা পা হাঁটুর কাছ থেকে দুমড়ে গেছে যেন খড়ের পুতুল। লোকটা মরে গেছে কি? না, ওই যে মাথাটা নড়ল। ডুংরু ধাঁ করে।
মনে পড়ে গেল ওদের কথা। ওই পূবের গমের ক্ষেতটা পেরিয়ে রাস্তার ওপারে পাহাড়ের গায়ে ঝর্ণার ধারে তাঁবু ফেলে যে চারজন আছে, যাদের দাড়ির দিকে অবাক হয়ে চেয়ে থাকে ডুংরু, কারণ ওর নিজের বাপ, খুড়ো, দাদু, মামা, মেশো কারুর দাড়ি নেই। যদি কেউ কিছু করতে পারে তো ওরাই পারবে। ওরা চেনে ডুংরুকে। ডুংরু ওদের গান শুনিয়েছে, ক্ষেত থেকে ভুট্টা নিয়ে গিয়ে দিয়েছে, ওরা ডুংরুকে পয়সা দিয়েছে, এক টাকা, দু টাকা, একদিন পাঁচ টাকা। ডুংরু দিল ছুট।
Mister Joe, Mister Joe, hey come come Mister Joe.
Hey man, what's up? Dungru জিভ বার করে মাথা চিতিয়ে চোখ উল্টিয়ে দেখিয়ে দিল। এরা বুঝল, এ ভাষা সবাই বোঝে। এদের জিপের গায়ে রামধনু রং। এমন গাড়ি ডুংরু দেখেনি কখনো। অনেক গাড়ি সে দেখেছে বড় রাস্তা দিয়ে পোখরার দিকে যেতে। জো, মার্ক, ডেনিস আর ব্রুস উঠে পড়ল জিপে। ডুংরুকে তুলে নিল সঙ্গে। একটা কিছু হয়েছে, দেখা দরকার। জাম্পিং জেহোশাফ্যাট, সর্বনাশের মাথায় বাড়ি। চারজন ঝুঁকে পড়ল লোকটার উপরে। What the hell happened here? Oh my God. Do you think he's all right? We gotta get him to a hospital. Mark মিনেসোটায় ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে চলে এসেছে নেপালে। বেহুশ রক্তাক্ত লোকটাকে ধরাধরি করে তুলল ওরা জিপে। হাসপাতাল কাঠমান্ডুতে, এখান থেকে তেত্রিশ কিলোমিটার।
মানুষের হাতে যে রেখাটা বিলিতি মতে হেডলাইন বা বুদ্ধির রেখা বলে, ফেলুদার যে সেটা আশ্চর্য রকম লম্বা আর স্পষ্ট সেটা আমি জানি। ফেলুদাকে জিজ্ঞেস করলে বলে ও পামিস্ট্রিতে বিশ্বাস করে না, অথচ পামিস্ট্রির বই ওর আছে, আর সে বই ওকে পড়তেও দেখেছি। একবার এটাও দেখেছি ফেলুদা ওর মার্কা মারা এক পেশে হাসিটা হেসে লালমোহন বাবুকে ওর বুদ্ধির রেখাটা দেখাচ্ছে। লালমোহন বাবু অবশ্যই এসব ষোলো আনা বিশ্বাস করেন, তাই ফেলুদার হেডলাইনের বহর দেখে দুবার চাপা গলায়
Amazing, amazing.
কথাটা বলেছিলেন, আর মিনিটখানেক পরে কথার ফাঁকে নিজের ডান হাতের মুঠো খুলে চোখ নামিয়ে রেখাগুলোর দিকে দেখে একটা দীর্ঘশ্বাস ফেলেছিলেন। হাত দেখে মোটামুটি অতীত ভবিষ্যৎ বলতে আমার ছোট কাকাই পারে, এমনকি মুখ দেখে ভাগ্য বলে দেওয়ার ক্ষমতাও কারুর কারুর আছে বলে শুনেছি। কিন্তু কোনো লোকের কপালের ঠিক মধ্যিখানে কড়ে আঙুলে ডগা ঠেকিয়ে রেখে চোখ বুজে সেই লোকের ভাগ্য গণনার ক্ষমতা যে কারুর থাকতে পারে, সেটা এই পুরী এসে প্রথম শুনলাম।
কলকাতায় লোডশেডিংয়ে নাজেহাল অবস্থা, তার উপরে একটানা গরম চলছে, প্রায় তেতাল্লিশ ডিগ্রি। ছাপাখানায় লোডশেডিংয়ের জন্য রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ুর নতুন উপন্যাস বৈশাখে বেরোতে পারে। ভদ্রলোকের আরও আফসোস এই জন্য যে এটা ওর প্রথম ভৌতিক উপন্যাস। ফেলুদাই ওকে বলেছিল যে মোমবাতির আলোয় রহস্য কাহিনীর চেয়ে ভূতের গল্প জমবে বেশি। সত্যি বলতে কি, পিঠাপুরমের পিশাচ এই গল্পের আইডিয়াটা ফেলুদাই জটায়ুকে দিয়েছিল। কিন্তু সে বই সময় মতো বেরোলো না দেখে লালমোহনবাবু রীতিমতো খাপ্পা হয়ে এক রোববার সকালে আমাদের বাড়িতে এসে বললেন,
না, এ শহরে আর থাকা চলবে না। আর শুনেছেন তো স্কাইল্যাবের ব্যাপার?
স্কাইল্যাব কলকাতায় পড়বে এ খবর কোথাও বেরোয়নি, কিন্তু লালমোহনবাবু দৃঢ় বিশ্বাস কলকাতার উপর শনি দৃষ্টি পড়েছে, তাই স্কাইল্যাবের একটা বড় অংশ এখানে না পড়ে যায় না। ফেলুদাকে দেখেছি ও প্রায় যে কোনো অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে চলতে পারে। ওয়েটিং রুমে জায়গা না পেলে প্ল্যাটফর্মে চাদর বিছিয়ে শুয়ে দিব্যি ঘুমিয়ে রাত কাটাতে দেখেছি কতবার। বালিশও লাগে না, হাত ভাঁজ করে তার উপর মাথা রাখা। কিন্তু বাড়িতে বিছানায় শুয়ে ঘণ্টাখানেক না পড়লে যার ঘুম আসে না, তার পক্ষে সেই অভ্যেসটা বন্ধ হয়ে গেলে আর কতদিন মাথা ঠিক রাখা যায়? বই পড়া ছেড়ে কিছুদিন তাস নিয়ে হাত সাফাই অভ্যেস করল, তারপর কিছুদিন মুখে মুখে লিমেরিক বানালো, তার একটা আবার লালমোহন বাবুকে নিয়ে।
বুঝে দেখো জটায়ুর কলমের জোর, ঘুরে গেছে রহস্য কাহিনীর মোড়। থোড় বড়ি খাড়া লিখে তাড়া তাড়া, এইবারে লিখেছেন খাড়া বড়ি থোড়।
এটা অবশ্য জটায়ুকে বলা হয়নি, আর এই লিমেরিক লেখাও বেশি দিন চলেনি। ভাবলে মনে হয় শহরে রাত্রিরে বাতি না থাকলে হয়তো খুন রাহাজানি অনেক বাড়বে। কিন্তু দুঃখের বিষয়, গত তিন মাসে ফেলুদার কোনো কেস জোটেনি, আর ক্রাইমও যা হয়েছে সেগুলোর কিনারা পুলিশেই করেছে। তাই বোধ হয় ফেলুদা লালমোহনবাবুর কথায় সায় দিয়ে বলল,
সত্যি কল্লোলিনী তিলোত্তমা বড় জ্বালাচ্ছে। শারীরিক অস্বাচ্ছন্দ্যটা মেনে নেওয়া যায়, কিন্তু ক্রমাগত কাজের ব্যাঘাত, পড়াশোনার ব্যাঘাত, মশার কামড়ে চিন্তার ব্যাঘাত, এগুলো বরদাস্ত করা কঠিন।
উড়িষ্যাতেও তো এক কেস, তাই না?
লালমোহনবাবুর এই প্রশ্ন থেকে এলো পুরীর কথা, আর পুরী থেকে এলো সি বিচের কাছে নতুন তৈরি নীলাচল হোটেলের কথা, যার মালিক শ্যামলাল বারিক লালমোহনবাবুর বাড়িওয়ালা সুধাকান্ত বাবুর ক্লাস ফ্রেন্ড। কিন্তু তা হলে কি হবে, সুধাকান্ত বাবু খোঁজ নিয়ে জানলেন যে জুনের মাঝামাঝির আগে ঘর পাওয়া যাবে না। তাতে অবশ্য আমরা পিছু পা হইনি, জুনের মধ্যে কলকাতার অবস্থার উন্নতির কোনো আশা নেই।
একুশে জুন আমরা পুরী এক্সপ্রেসে দিলাম রওনা। একবার কথা হয়েছিল যে লালমোহনবাবুর অ্যাম্বাসেডরে যাওয়া হবে, শেষে ভদ্রলোক নিজেই
এই সময়টা লং জার্নিতে মাঝপথে ঝড় বাদল হলে ফ্যাসাদ হতে পারে মশাই।
বলে পিছিয়ে গেলেন। গাড়িটা যাবে, তবে সেটা ড্রাইভার হরিপদবাবু নিয়ে যাবেন আর একদিন পরে পৌঁছবে। পুরী ছাড়াও আরও দু একটা জায়গা ঘুরে দেখার ইচ্ছে আছে, সেটা নিজেদের গাড়ি থাকলে সুবিধেই হবে। ট্রেনের ঘটনার মধ্যে একটাই লেখার মতো, আমাদের ফোর বার্থ কামরার একটা আপার বার্থে একজন ভদ্রলোক ছিলেন, যিনি সিগারেট খাচ্ছিলেন একটা হোল্ডারে, যেটা ফেলুদা বলল সোনার। যে লাইটারে সিগারেট ধরাচ্ছিলেন সেটা নাকি গোল্ড প্লেটেড, আর তার দাম নাকি তিন হাজার টাকা। যে কেস থেকে সিগারেট বার করলেন সেটা সোনার, চশমা সোনার, শার্টের কাফলিং সোনার, দুহাত মিলিয়ে তিনটে আংটি সোনার। আর উপর থেকে পা ঝুলিয়ে নিচে নামতে গিয়ে লালমোহনবাবুর কাঁধে বুড়ো আঙুল লাগাতে যখন তিনি হেসে সরি বললেন, তখন দেখলাম একটা দাঁতও সোনার। পুরী স্টেশনে নেমে কুলির মাথায় জিনিস তুলে ভদ্রলোক যখন ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন, তখন লালমোহনবাবু বললেন,
ইস, এমন সোনায় মোড়া ভদ্রলোকের নামটা জিজ্ঞেস করা হলো না মশাই।
ফেলুদা বলল,
সেটা জানার একটা সহজ উপায় ছিল। কামরার বাইরে রিজার্ভেশন চার্ট টাঙানো ছিল হাওড়া থেকেই। ভদ্রলোকের নাম এম এল হিঙ্গোরানি।
নীলাচল হোটেলে একবেলা থেকেই সেটাকে সিক্স স্টার হোটেল বলে ঘোষণা করলেন লালমোহনবাবু। ফেলুদা বলল,
হোটেলে সুইমিং পুল না থাকলে সেটা পাঁচ তারার পর্যায়ে ওঠে না, আর পাঁচের ওপর রেটিং নেই। আপনি কি দুশো গজ দূরে ওই সমুদ্রটাকে নীলাচলের নিজস্ব সাঁতারের চৌবাচ্চা বলে ধরছেন? তাহলে অবশ্যই আপনার রেটিংয়ে ভুল নেই।
আসলে দুপুরে খাওয়াটা বেশ ভালো হয়েছিল। লালমোহনবাবুকে লোভী বলা চলে না, তবে তিনি রসিক খাইয়ে তাতে সন্দেহ নেই। বললেন,
কাঁচকলার কোপ্তা যে এত উপাদেয় হয় জানা ছিল না মশাই। এদের কুকিংয়ের কোনো জবাব নেই। তাছাড়া তকতকে বেডরুম, বাথরুম, সদালাপি ম্যানেজার, ইনস্ট্যান্ট পাখা, বাতি, সমুদ্রের নৈকট্য, সিক্স স্টার কেন বলবো না বলুন তো মশাই?
পুরনো হলে কি হবে জানি না, নতুন অবস্থায় হোটেলটা সত্যিই বেশ ভালো। ফেলুদা আর আমি দোতলায় একটা ডাবল রুমে আছি। পাশের ডাবল রুমটা লালমোহনবাবু গড়িয়াহাটের এক কাপড়ের দোকানের মালিকের সঙ্গে শেয়ার করে আছেন। ম্যানেজার শ্যামলাল বারিকের সঙ্গে আলাপ হয়েছে, বলেছেন সন্ধেবেলা একটু ফাঁক পেলেই আমাদের ঘরে আসবেন।
হোটেলের গেট থেকে বেরিয়ে ডান দিকে মিনিট খানেক গেলেই পায়ের তলায় বালি শুরু হয়ে যায়। আমি শেষ পুরী এসেছি যখন আমার বয়স পাঁচ বছর। ফেলুদা বছর দুয়েক আগে রাউরকেল্লাতে এসেছিল একটা কেসে, তখন উড়িষ্যার অনেক জায়গায় দেখে গেছে, পুরী তো বটেই। কেবল লালমোহনবাবু বললেন তিনি নাকি এই প্রথম পুরী এলেন। আমরা অবাক ভাব দেখানোয় উনি বললেন,
আরে মশাই, কলকাতার ভেতরেই কত কি আছে এখনো দেখলুম না, আর পুরী। ভাবতে পারেন, আমার বাড়ির তিন মাইলের মধ্যে জৈন টেম্পল মানে পরেশনাথের মন্দির, জন্মে অবধি নাম শুনে আসছি, এখনো চোখে দেখিনি।
সমুদ্র দেখে লালমোহনবাবু যে কবিতাটি আবৃত্তি করলেন সেটা আমি কখনো শুনিনি। জিজ্ঞাসা করতে বললেন সেটা বৈকুণ্ঠনাথ মল্লিকের লেখা, তিনি নাকি এথেনিয়াম ইনস্টিটিউটের বাংলার মাস্টার ছিলেন। লালমোহনবাবু যখন ক্লাস সেভেনে পড়েন তখন নাকি এই কবিতাটা আবৃত্তি করে প্রাইজ পেয়েছিলেন। বললেন শেষের দুটো লাইন নাকি পার্টিকুলারলি ভালো।
আরেকবার মন দিয়ে শোনো তপেশ, তাহলেই বিউটিটা ধরতে পারবে। অসীমের ডাক শুনি কল্লোল মর্মরে, এক পায়ে খাড়া থাকি একা বালুচরে।
ফেলুদা মন্তব্য করল,
কবি নিশ্চয়ই এখানে নিজেকে সারসের সঙ্গে আইডেন্টিফাই করেছেন, কারণ এই ঝোড়ো বাতাসে বালির উপর মানুষের পক্ষে এক পায়ে খাড়া থাকা চারটিখানি কথা নয়। যাই হোক, এবার বলুন তো বালির উপর ওই ছাপগুলোর কোনো বিশেষ তাৎপর্য আছে কিনা?
বালির ওপর দিয়ে কেউ হেঁটে গেছে পূব থেকে পশ্চিমে। জুতোর ছাপের সঙ্গে সঙ্গে আরেকটা ছাপ চলেছে, সেটা নিশ্চয়ই লাঠি। লালমোহনবাবু বেশ কিছুক্ষণ ছাপগুলোর দিকে চেয়ে থেকে বললেন,
জুতো আর লাঠি তো বোঝা যাচ্ছে, তবে এই বিশেষ তাৎপর্য।
তোপসে, তোর কি মনে হয়?
আমি বললাম, লোকে তো সাধারণত ডান হাতে লাঠি ধরে, এখানে দেখছি ছাপটা বাঁ দিকে। ফেলুদা আমার পিঠে একটা চাপড় মেরে দিল, যার মানে সাবাস। তারপর বলল,
ভদ্রলোক ন্যাটা হলে আশ্চর্য হব না।
আমরা যেখানটা এসে দাঁড়িয়েছি সেখানে লোক বলতে তিনটে নুলিয়ার বাচ্চা, তার মধ্যে একটা কাঁকড়া ধরছে আর দুটো ঝিনুক কুড়োচ্ছে। ভিড়টা আরম্ভ হয় আরও এগিয়ে গিয়ে, যেখানে কাছাকাছির মধ্যে বেশ কয়েকটা বাঙালি হোটেল রয়েছে। আমরা আরও এগিয়ে যাব যাব করছি, এমন সময় পেছন থেকে ডাক এলো।
মিস্টার গাঙ্গুলি, এই যে মিস্টার গাঙ্গুলি।
ঘুরে দেখি জটায়ুর রুমমেট, সেই দোকানের মালিক, গোলগাল হাসি খুশি মিশুকে লোক। আলাপ হতে জানলাম নাম শ্রীনিবাস সোম, তার দোকানের নাম হেমাঙ্গিনী স্টোর্স, হেমাঙ্গিনী ভদ্রলোকের মায়ের নাম।
যাবেন না?
ভদ্রলোক লালমোহনবাবুকে জিজ্ঞেস করলেন।
ছটায় টাইম দিছে কিন্তু।
লালমোহনবাবু কিছুক্ষণ থেকেই মাঝে মাঝে পেছনে ফিরে দেখছিলেন। এবার কারণটা বুঝলাম। কিন্তু কিন্তু ভাব করে ফেলুদার দিকে চেয়ে বললেন,
আপনি তো বোধহয় not interested.
তাই আপনাকে জোর করব না।
ব্যাপারটা কি?
ইয়ে মানে ইনি এক আশ্চর্য গণকের কথা বলছিলেন। মশাই কপালে আঙুল রেখে ভাগ্য বলে দেন।
কার কপাল?
যার ভাগ্য বলছেন তার ন্যাচারালি।
কপালের লিখন পড়তে পারেন বলছেন?
শুনে তো তাই মনে হচ্ছে।
হুম।
ফেলুদা অবশ্য কপালে লেখা পড়াতে রাজি হল না। তাও আমরা দুজনে গণৎকারের বাড়ি অবধি গেলাম ওদের সঙ্গে। গণৎকারের বাড়ি বলাটা অবশ্য ঠিক হলো না, একটা তিনতলা বাড়ির একতলার দুটো ঘর নিয়ে থাকেন ভদ্রলোক। সমুদ্রের ধার দিয়ে সোজা পূব দিকে নুলিয়া বস্তি লক্ষ্য রেখে গিয়ে যেখানে চেঞ্জারদের ভিড় পাতলা হয়ে এসেছে, সেখানে বাঁয়ে বালির চড়াই উঠে তিরিশ চল্লিশ গজ গেলে বালিতে বসা একটা পোড়ো বাড়ির কিছুটা দূরেই এই তিনতলা বাড়িটা। গেটের একদিকে শ্বেতপাথরের ফলকে লেখা সাগরিকা, অন্যদিকে ডি জি সেন। পুরনো ধাঁচের হলেও বেশ বাহারের বাড়ি। গেট দিয়ে ঢুকে একটা মাঝারি বাগানও আছে,
মালিক থাকেন ওই তিনতলার ঘরে।
বললেন শ্রীনিবাস সোম।
আর একতলা বারান্দার পিছনে যে দরজা, ওইটা হইল লক্ষণ ভট্টাচার্যের ঘর।
গণৎকারের নামটা এই প্রথম শুনলাম। বারান্দায় যে আট দশজন লোক দাঁড়িয়ে আছে, তারাও যে গণৎকারের কাছেই এসেছে তাতে কোনো সন্দেহ নেই। লালমোহন বাবু
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বলে সোমমশাইয়ের সঙ্গে গেট দিয়ে ঢুকে গেলেন।
কপাল কি বলছে?
লালমোহনবাবু ভীষণ উত্তেজিতভাবে এইমাত্র ঢুকেছেন আমাদের ঘরে। বললেন,
অবিশ্বাস্য, অলৌকিক, অসামান্য। সাড়ে সাথে হুপিং কফ, আঠেরোয় আছড়ে পড়ে মালাইচাকি ডিসলোকেশন, প্রথম উপন্যাস, স্পেকটাকুলার পপুলারিটি, সামনের বই কটা এডিশন হবে, গড়গড় গড়গড় করে বলে দিলেন।
স্কাইল্যাব মাথায় পড়বে কিনা বলেছে?
ঠাট্টাই করুন আর যাই করুন মশাই, আপনাকে আমি একবারটি ধরে নিয়ে যাবই। আর ইয়ে বলেছেন আমার বন্ধু ভাগ্য ভালো। শুধু তাই নয়, বন্ধুর চেহারার ডেসক্রিপশনও দিয়ে দিলেন।
আর বন্ধুর পেশা?
বলেছেন বন্ধু মেধাবী, কর্মঠ, অনুসন্ধিৎসু, গভীর পর্যবেক্ষণ শক্তি সম্পন্ন ব্যক্তি। মিলছে, আর কি চাই?
আসতে পারে?
হোটেলের ম্যানেজার শ্যামলাল বারিক ঘরে ঢুকতেই সুগন্ধি জর্দার গন্ধে ঘর ভরে গেল।
হুম, আসুন।
পানের ডিবে খুলে এগিয়ে দিলেন আমাদের দিকে। আমরা ইতস্তত করছি দেখে আশ্বাস দিলেন যে এ পানে জর্দা নেই। ফেলুদা একটা পান মুখে পুরে চারমিনারের প্যাকেটটা পকেট থেকে বার করে বলল,
আচ্ছা, এই ডিজি সেন ভদ্রলোকটির পুরো নামটা কি?
দেখেছেন, ওর বাড়িতে কিন্তু ঘুরে এলুম, অথচ দেখুন ওর পুরো নামটা জেনে এলুম না। দোলগোবিন্দ নয় তো?
আমি জানি ভদ্রলোকের পিঠাপুরমের পিশাচ বইতে একটা আধ পাগলা চরিত্র আছে যার নাম দোলগোবিন্দ দত্ত রায়। শ্যামলালবাবু হেসে বললেন,
মাফ করবেন মশাই,
ওর পুরো নাম আমারও জানা নেই, কেউই জানেন কিনা সন্দেহ। সবাই তো ওই ডিজি সেন বলেই ডাকে, এমনকি ডিজিবাবুও বলতে শুনেছি কাউকে কাউকে।
বেশি মেশন টেশন না বুঝি?
গোড়ায় তবু এখানে সেখানে দেখা যেত। গত বছর ওই সিকিম না ভুটান কোথায় যেন গিয়েছিলেন, বুঝলেন? মাস ছয়েক হলো ফিরে এসে একেবারে গুটিয়ে নিয়েছেন নিজেকে।
কেন সেটা জানেন?
শ্যামলালবাবু মাথা নাড়লেন।
বাড়িটা কি ওরই তৈরি?
ফেলুদা জিজ্ঞেস করল,
না না, বাড়িটা হচ্ছে ওর বাপের। হুম, বাপের পরিচয় দিলে হয়তো চিনতে পারবেন। সেন পারফিউমার্সের নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে ব্যবসা তো উঠে গেছে অনেক কাল। এসেন্সেন্স সেন্সেশনাল এসেন্সেস, সেই সেন তো।
হ্যাঁ, ঠিক বলেছেন। ইনি হচ্ছেন ওই এসএন সেনের ছেলে। জোর ব্যবসা ছিল মশাই। কলকাতায় তিন তিনটে বাড়ি, মধুপুরে একটা আর এই কুলতে একটা। ভদ্রলোক মারা যাওয়ার পর ব্যবসা আর বেশি দিন টেকেনি, বুঝলেন? দুই ছেলের মধ্যে সম্পত্তি ভাগ করে দেন উইল করে। বিজু সেন বোধ হয় ছোট ছেলে, তিনি এই বাড়িটা পান। দুই ছেলের কেউই ব্যবসায় যায়নি। ইনি এককালে চাকরি টাকরি করে থাকতে পারেন, এখন আর্ট নিয়ে আছেন।
আর্ট? ও, এনারই কি পুঁথির কালেকশন?
আমাদের সিধু জ্যাঠার কাছে পুঁথি দেখেছি আমি। তিনশো বছরের পুরনো তিনটে পুঁথি আছে ওর কাছে। ছাপাখানার আগের যুগে বই লেখা হতো হাতে, তাকেই বলে পুঁথি। সবচেয়ে পুরনো কালে একরকম গাছের ছাল সরু লম্বা করে কেটে তাতে লেখা হতো, তাকে বলতো ভুর্জিপত্র। তারপরে তালপাতা আর কাগজে লেখা হতো। সিধু জ্যাঠা বলে, পুঁথি জিনিসটা যে আমাদের আর্টের একটা বড় অঙ্গ সেটা অনেকেই মনে রাখে না। শ্যামলালবাবু বললেন,
পুঁথি নিয়েই তো আছেন মশাই, দেশ বিদেশ থেকে লোক এসে ওর পুঁথি দেখে যায়।
ভদ্রলোকের ছেলেপিলে নেই?
একটি ছেলে তো মাঝে মাঝে আসতো বউকে নিয়ে, অনেককাল দেখেনি। ভদ্রলোক নিজেই এসেছেন বছর তিনেক হলো। নিজে থাকেন তিনতলায়, বুঝলেন, একাই থাকেন, বিপত্নী। একতলায় কিছুকাল থেকে এক পার্মানেন্ট বাসিন্দা এসে রয়েছে, এক গণৎকার। দোতলাটা ওই সিজনে ভাড়া ফাড়া দেন আর কি। এখন এক রিটায়ার্ড জজ সাহেব তার বউকে নিয়ে এসে রয়েছে।
হুম,
ফেলুদা ফুরিয়ে যাওয়া চারমিনারটা অ্যাশট্রেতে ফেলে দিল।
আপনার কি আলাপ করার ইচ্ছা আছে? ভারী পিকিউলিয়ার লোক কিন্তু মশাই, ফস করে কারোর সঙ্গে দেখা করতে চান না। অবশ্যই আপনার যদি পুঁথিতে ইন্টারেস্ট থাকে তাহলে।
ইন্টারেস্ট কেন থাকবে না, সেই সঙ্গে কিছুটা জ্ঞানও তো থাকা চাই। একটু হোমওয়ার্ক না করে এসব লোকের সঙ্গে দেখা করার কোনো মানে হয় না।
কোনো চিন্তা নেই। জ্যোতিষ কানুনগোর বাড়ি আমার এই হোটেল থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। রেভেনশ কলেজের প্রফেসর ছিলেন ভদ্রলোক, এখন রিটায়ার করেছেন। জানেন না এমন বিষয় নেই। আপনি ওর সঙ্গে দেখা করুন না, আপনার সব হোমওয়ার্ক হয়ে যাবে।
ফেলুদা যে সত্যিই পরদিন ভোরে উঠে টেলিফোনে অ্যাপয়েন্টমেন্ট করে তক্ষুনি প্রফেসর কানুনগোর সঙ্গে দেখা করতে চলে যাবে সেটা আমি ভাবিনি। আমার ইচ্ছে ছিল আজ সমুদ্রে স্নান করব। ও থাকলে একজন সঙ্গী জুটত, কারণ লালমোহনবাবুকে বলাতে উনি আমার কাঁধে হাত রেখে বললেন,
দেখো তবেশ, তোমাদের বয়সে রেগুলার সাঁতার কেটেছি বুঝলে। আমার বাটারফ্লাই স্ট্রোক দেখে লোকে ক্ল্যাপ পর্যন্ত দিয়েছে। কিন্তু হেদো আর বে অফ বেঙ্গল তো এক জিনিস নয় ভাই। পুরীর ঢেউ বড় ট্রেচারাস। বোম্বাইয়ের সমুদ্র হলে দ্বিধা করতুম না।
সত্যি বলতে কি, আজকের দিনটা স্নানের পক্ষে খুব সুবিধের নয়। সারা রাত টিপটিপ করে বৃষ্টি পড়েছে, এখনও মেঘলা আর গুমোট হয়ে রয়েছে। তাই শেষ পর্যন্ত ঠিক হলো যে স্নানটা না হয় ফেলুদার সঙ্গেই করা যাবে, আজ শুধু একটু বিচে হেঁটে আসব। সাতটার মধ্যে চা, ডিম, রুটি খেয়ে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। লালমোহনবাবুর কাল রাত থেকেই বেশ খুশি খুশি ভাব, মনে হয় লক্ষণ গণৎকারী তার জন্য দায়ী। বিচে এসে দেখি খাঁ খাঁ। এই দিনে এত সকালে কে আর আসবে? দূরে দু তিনটে নুলিয়াদের নৌকো দেখা যাচ্ছে, তবে কালকে সেই নুলিয়া বাচ্চাগুলো নেই। তার বদলে কয়েকটা কাক রয়েছে। ঢেউয়ের জল সরে গেলেই তিরিং তিরিং করে এগিয়ে গিয়ে ফেনায় ঠোকর দিয়ে কি যেন খাচ্ছে, আবার ঢেউ এলেই তিরিং তিরিং করে পিছিয়ে আসছে। দুজনে ভিজে বালির উপর দিয়ে হাঁটছি, এমন সময় লালমোহনবাবু বললেন,
সি বিচে শুয়ে রোদ পোয়ানোর বাতিক আছে সাহেব মেমদের, এটা শুনেছি, কিন্তু মেঘ পোয়ানোর কথা তো শুনিনি।
আমি জানি কথাটা কেন বললেন ভদ্রলোক। একজন লোক চিত হয়ে শুয়ে আছে বালির ওপর, হাত পঞ্চাশেক দূরে, বাঁয়ে যেখানে বিচ শেষ হয়ে পাড় উঠে গেছে সেই দিকটায়। আরেকটু বাঁয়ে শুলেই লোকটা একটা ঝোপের আড়ালে পড়ে যেত।
কেমন এ মনে হচ্ছে না?
আমি জবাব না দিয়ে পা চালিয়ে এগিয়ে গেলাম। খটকা লেগেছে আমারও। দশ হাত দূর থেকেও মনে হয় লোকটা ঘুমোচ্ছে, কিন্তু আরেকটু এগোতেই বুঝলাম তার চোখ দুটো খোলা, আর মাথার কোঁকড়ানো ঘন চুলের পাশে বালির ওপর চাপ বাঁধা রক্ত। পুরু গোঁফ, ঘন ভুরু, রং বেশ ফর্সা, গায়ে ছাই রঙের সুতির কোট, সাদা প্যান্ট আর নীল স্ট্রাইপড শার্ট। জুতো আছে, মোজা নেই।
ডান হাতের কোড়ে আঙুলে একটা নীল পাথর বসানো আংটি। হাতের নখ কাটা হয়নি অন্তত এক মাস। কোটের বুক পকেট ফুলে উঁচু হয়ে আছে, মনে হয় কাগজপত্র আছে। ভীষণ ইচ্ছে হচ্ছিল কাগজগুলো বার করে দেখি, কারণ পুলিশ তাই করবে, আর তাহলে হয়তো লোকটা কে তা জানা যাবে।
Don't touch
বললেন লালমোহনবাবু, যদিও সেটা বলার কোনো প্রয়োজন ছিল না। ফেলুদার সঙ্গে থেকে এসব আমার জানা আছে,
আচ্ছা, আমরাই তো ফার্স্ট,
বললেন লালমোহনবাবু। ভদ্রলোক পকেটে হাত ঢুকিয়ে রেখেছেন যেন কিছুই হয়নি এমন ভাব, কিন্তু গলার স্বরে বোঝা যায় যে ওর তালু শুকিয়ে গেছে। আমি বললাম, তাই তো মনে হচ্ছে। ভদ্রলোক আবার বিড়বিড় করে বললেন,
যাক তাহলে আমরাই ডিসকভার করলুম।
আমি থ ভাবটা কাটিয়ে নিয়ে বললাম, হ্যাঁ চলুন চলুন, রিপোর্ট করতে হবে, চলুন।
Yes yes, report.
পাঁচ মিনিটের মধ্যে হোটেলে ফিরে এলাম। ইতিমধ্যে ফেলুদা হাজির।
পাপোশে যখন পা না মুছেই ঢুকলেন এবং ঘরের মেঝেতে ছটাখানেক বালি ছড়ালেন, তখন বেশ বুঝতে পারছি আপনি সবিশেষ উত্তেজিত।
কফি হাতে খাটে বসে ফেলুদা লালমোহনবাবুকে উদ্দেশ্য করে বলল। লালমোহনবাবু ঘটনায় রং চড়াতে গিয়ে দেরি করে ফেলবেন বলে আমি দু কথায় ব্যাপারটা বলে দিলাম। এক মিনিটের মধ্যে ফেলুদা নিজেই ফোন করে থানায় খবরটা দিয়ে দিল। ওইভাবে সংক্ষেপে গুছিয়ে আমি বলতে পারতাম না, লালমোহনবাবু তো নয়। খুন সম্পর্কে ফেলুদা শুধু একটাই প্রশ্ন করল,
লোকটার পাশে কোনো অস্ত্র পড়ে থাকতে দেখেছেন? পিস্তল টিস্তল?
না ফেলুদা।
তবে বাঙালি নয় এ বিষয়ে আমি ডেফিনেট।
কেন বলছেন?
জোড়া ভুরু বাঙালিদের হয় না, আর ওরকম চোয়ালও হয় না। বাজরা রুটি আর গোস খাওয়া চোয়াল, যত মনে হচ্ছে বুন্দেলখণ্ডের লোক।
ফেলুদা যে ইতিমধ্যে ডিজি সেনের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে ফেলেছে সে কথা এতক্ষণ বলেন। সাড়ে আটটায় টাইম দিয়েছেন তার সেক্রেটারি, আর বলেছেন পনেরো মিনিটের বেশি থাকা চলবে না। আমরা পনেরো মিনিট হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। এবারে বিচে পৌঁছে দূর থেকেই বুঝলাম যে লাশের পাশে বেশ ভিড়। খবর এতক্ষণে ছড়িয়ে পড়েছে। পুরীর সমুদ্র তটে এভাবে এর আগে খুন হয়েছে কিনা সন্দেহ। আমি জানতাম যে এখানকার থানার কিছু অফিসারের সঙ্গে রাউরকেল্লার কেসটার সময় ফেলুদার আলাপ হয়েছিল। যিনি ফেলুদাকে দেখে হেসে হাত বাড়িয়ে এগিয়ে এলেন, তিনি শুনলাম সাব ইন্সপেক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র।
আরে এবার কি, হ্যাঁ ছুটি ভোগ।
মহাপাত্র জিজ্ঞেস করলেন।
সেই রকমই তো বাসনা। কে খুন হলো?
স্থানীয় লোক নয় বলেই তো মনে হচ্ছে। নাম দেখছি রূপচাঁদ সিং।
কিসে পেলেন?
Driving licence.
কোথাকার?
নেপাল।
পুরু চশমা পরা একজন বাঙালি ভদ্রলোক পুলিশের ফটোগ্রাফারকে ঠেলে সরিয়ে এগিয়ে এসে বললেন,
আমি লোকটাকে দেখেছি কাল বিকেলে স্বর্গদ্বার রোডে একটা চায়ের দোকানের বাইরে বসে চা খাচ্ছিল। আমি পান কিনছিলাম পাশের দোকান থেকে। লোকটা আমার কাছ থেকেই দেশলাই চেয়ে সিগারেট ধরায়।
মরল কিভাবে?
ফেলুদা মহাপাত্রকে জিজ্ঞেস করল।
রিভলভার বলেই মনে হচ্ছে, তবে ওয়েপন পাওয়া যায়নি। এইটা দেখতে পারেন, লাইসেন্সের ভেতর গোঁজা ছিল।
ভদ্রলোক একটা মাঝারি সাইজের ভিজিটিং কার্ড ফেলুদার দিকে এগিয়ে দিলেন। একদিকে কাঠমান্ডুর একটি দর্জির দোকানের নাম ঠিকানা, অন্যদিকে বেশ কাঁচা হাতে ইংরেজিতে লেখা এ কে সরকার, চোদ্দ নম্বর মেহের আলী রোড, ক্যালকাটা। বানান ভুলগুলোর কথা আর বললাম না। ফেলুদা কার্ডটা ফেরত দিয়ে বলল,
ইন্টারেস্টিং ফ্যাক্টরা যদি বেরোয় তো জানাবেন। আমরা নীলাচল হোটেলে আছি।
আমরা লাশ পেছনে ফেলে এগিয়ে গেলাম। কাল যে বাড়িটাকে দেখে আমরা তারিফ না করে পারিনি, আজ মেঘলা দিনে সেটা যেন মেদা মেরে গেছে। ভেতরে যাবার জন্য আর হাতছানি দিয়ে ডাকছে না। গেটের বাইরে একজন লোক দাঁড়িয়ে, বয়স পঁচিশের বেশি হবে না, দেখলে মনে হয় চাকর। সে আমাদের দিকে এগিয়ে এসে বলল,
মিত্রবাবু?
ফেলুদা এগিয়ে গেল।
আমি মিত্রবাবু।
হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন।
বাগানটাকে দুভাগে চিরে একটা নুড়ি ফেলা পথ বারান্দার দিকে চলে গেছে। দেখলাম সেটা আমাদের পথ নয়। তিনতলায় যেতে হলে বাড়ির বাঁ পাশ দিয়ে গলির মধ্যে দিয়ে যেতে হয়, কারণ তিনতলার দরজার সিঁড়ি বাড়ির পেছন দিকে। গলির মাঝামাঝি এসে লালমোহনবাবু হঠাৎ হিক শব্দ করে তিন হাত পিছিয়ে গেছিলেন। তার কারণ মাটিতে পড়ে থাকা একটা সরু লম্বা সাদা কাগজের ফালি। লালমোহনবাবু সেটাকে সাপ মনে করেছিলেন। সিঁড়ির সামনে গিয়ে চাকর আমাদের ছেড়ে দিল, কারণ উপর থেকে একটি ভদ্রলোক নেমে এসেছেন।
মিস্টার মিত্র, আসুন।